হরে কৃষ্ণা। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এই গ্রন্থের ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে পুতনাবধ। আজ আমি এই ষষ্ঠ অধ্যায়ের এই পুতনাবধের এই অংশ আমি পাঠ করতে চলেছি। ষষ্ঠ অধ্যায়ের নাম হল পুতনাবধ। হরে কৃষ্ণা, রাধে রাধে। নন্দ মহারাজ যখন ঘরে ফিরে যাচ্ছিলেন তখন বসুদেবের উপদেশের কথা তার বারবার মনে হতে লাগলো। বসুদেব বলেছিলেন সেদিন কোনো উৎপাত হতে পারে। বসুদেব অবশ্যই তার মঙ্গলের জন্য এই উপদেশ দিয়েছিলেন এবং বসুদেবের বচন কখনো অসত্য হওয়ার কথা নয়। তাই ভীত চিত্তে তিনি পরমেশ্বর ভগবানকে স্মরণ করতে লাগলেন। বিপদের সময় ভগবানের শরণাপন্ন হওয়া ভক্তের পক্ষে খুবই স্বাভাবিক, কেননা তার তো অন্য কোনো আশ্রয় নেই। কোন শিশু যখন বিপদে পড়ে তখন সে তার পিতা বা অথবা মাতার শরণ নেয়। তেমনই ভক্ত সবসময় পরমেশ্বর ভগবানের শরণাগত হন। তিনি যখন কোনো বিশেষ বিপদের সম্মুখীন হন তখন তিনি বারবার ভগবানের স্মরণ করতে থাকেন। কংস তার আসরিক মন্ত্রীদের সঙ্গে পরামর্শ করার পর পুতনা নামক এক রাক্ষসীকে শহরে, গ্রামে এবং গোচারণভূমিতে সমস্ত শিশুদের হত্যা করতে নির্দেশ দিল। যেখানে ভগবানের নাম সংকীর্তন হয় না, সেখানেই কেবল এই সমস্ত মায়াবী রাক্ষসীরা তাদের জাদুর প্রভাব বিস্তার করতে পারবে। শাস্ত্রে বলা হয়েছে, যেখানে হেলা ভরেও ভগবানের নাম কীর্তিত হয় না, ভূত প্রেত পিশাচের উৎপাত এবং নানা রকমের দুর্যোগ সেখান থেকে তৎক্ষণাৎ বিদরিত হয়। আর যেখানে ঐকান্তিকভাবে নিষ্ঠাভাবে ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন হয় সেখানকার তো কথাই নেই, বিশেষ করে বৃন্দাবনে, যেখানে পরমেশ্বর ভগবান স্বয়ং উপস্থিত ছিলেন। তাই নন্দ মহারাজের এই আশঙ্কা কেবল শ্রীকৃষ্ণের প্রতি তার স্নেহর প্রকাশ। প্রকৃতপক্ষে পুতনা যতই শক্তিশালী হন না কেন তার থেকে ভয় পাওয়ার কিছুই ছিল না। এই ধরনের পিশাচীদের বলা হয় খেচরি, অর্থাৎ তারা আকাশে উড়তে পারে। এই ধরনের পিশাচী বিদ্যা ভারতের উত্তর পশ্চিম প্রদেশের কোনো কোনো গহন প্রদেশে আজও কিছু স্ত্রীলোক চর্চা করে থাকে। তারা উপড়ে ফেলা গাছের ডালে করে এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারে। পুতনা সে বিদ্যা জানত, সেজন্য তাকে শ্রীমদ্ ভাগবতে খেচুড়ি বলে বর্ণনা করা হয়েছে।
অনুমতি না নিয়েই পুতনা গোকুলে নন্দ মহারাজের গৃহে প্রবেশ করে। এক অতি রূপবতী রমণীর রূপ ধারণ করে সে যশোদা মায়ের ঘরে প্রবেশ করল। পাপিনী পুতনা নানা রকম জাদুবিদ্যা জানত। সেই জাদুবিদ্যার প্রভাবে সে কি অপূর্ব সুন্দরী যুবতীর বেশ ধারণ করল। তার উন্নত নিতম্ব, নিটল কুচযুগল, কানে দুল এবং কেশপাশে ফুলমালায় বিভূষিতা হয়ে সে এক অপূর্ব সুন্দর রূপ ধারণ করল। তার ক্ষীণ কটিতট তাকে বিশেষভাবে সৌন্দর্যমণ্ডিত করে তুলেছিল। মৃদু হাসে ভ্রুভঙ্গি করে সে সকলের দিকে তাকাতে লাগল এবং সমস্ত ব্রজবাসীরাই তার রূপে মোহিত হল। সরল গোপিকারা মনে করল যে পদ্মফুল হাতে স্বয়ং লক্ষ্মীদেবী যেন বৃন্দাবনে এসে উপস্থিত হয়েছেন। তাদের মনে হলো লক্ষ্মীদেবী যেন তার পতি শ্রীকৃষ্ণের দর্শন করতে এসেছেন। পুতনার অপূর্ব সুন্দর রূপ দর্শন করে কেউই তাকে বাধা দিল না এবং সে নির্বিঘ্নে নন্দ মহারাজের গৃহে প্রবেশ করল। শিশু ঘাতিনী পুতনা দেখল যে শ্রীকৃষ্ণ একটা শয্যার ওপরে শুয়ে আছে এবং সে বুঝতে পারল যে সেই শিশুটির মধ্যে এক অজেয় শক্তি নিহিত রয়েছে। পুতনা ভাবল, এই শিশুটি এত শক্তিশালী যে নিমেষের মধ্যে সে সমস্ত ব্রহ্মাণ্ডকে ধ্বংস করে ফেলতে পারে। পুতনার এই চিন্তাধারা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সকলের হৃদয়ে বিরাজ করছেন। ভগবদ্গীতায় বলা হয়েছে যে তিনি স্মৃতি, জ্ঞান এবং বুদ্ধি দান করেন, আবার তিনিই তা অপহরণ করে নেন। পুতনা বুঝতে পেরেছিল যে নন্দ মহারাজের গৃহে সে যে শিশুটিকে দর্শন করছিল, যদিও তিনি একটি শিশুর রূপ পরিগ্রহ করে পালঙ্কের উপর শুয়ে আছেন, কিন্তু তা বলে তিনি শক্তিহীন নন। জড়বাদীদের যে ধারণা, যোগ আদি অভ্যেস করার ফলে মানুষই ভগবান হয়ে যায়, তা ভ্রান্ত। ধ্যান, যোগ, তপস্যা ইত্যাদি করে কোনো জীবই কখনো ভগবান হতে পারে না। ভগবান সর্ব অবস্থাতেই ভগবান। শিশুরূপেও শ্রীকৃষ্ণ পূর্ণ বিকশিত নবযৌবন সম্পন্ন শ্রীকৃষ্ণের মতোই সর্বশক্তিমান। মায়াবাদী মতবাদ অনুসারে জীব পূর্বে ভগবান ছিল, কিন্তু এখন মায়ার দ্বারা প্রভাবিত হয়ে পড়েছে। তাই তারা বলে যে বর্তমানে তারা ভগবান নন, কিন্তু যখন তারা মায়ার প্রভাব থেকে মুক্ত হবে তখন তারা আবার ভগবান হয়ে যাবে।
এই ধারণাটা সম্পূর্ণ ভ্রান্ত। জীব হচ্ছে পরমেশ্বর ভগবানের অনুসদৃশ্য বিভিন্ন অংশ। অগ্নিস্ফুলিঙ্গ যেমন অগ্নির বিভিন্ন অংশ, জীবও তেমনই ভগবানের বিভিন্ন অংশ। সে কখনোই শ্রীকৃষ্ণরূপী বিরাট অগ্নি হতে পারে না। বসুদেব এবং দেবকীর শিশু সন্তানরূপে আবির্ভূত হলেও শ্রীকৃষ্ণ পূর্ণ পুরুষোত্তম পরমেশ্বর ভগবান। একটি ছোট্ট শিশুর মতো শ্রীকৃষ্ণ তার চোখ দুটি বন্ধ করলেন, যেন তিনি পুতনার মুখ দর্শন করতে চাইলেন না। ভগবত ভক্তরা বিভিন্নভাবে শ্রীকৃষ্ণের এই চোখ বন্ধ করার কারণ বিশ্লেষণ করছেন। অনেকে বলে যে অসংখ্য শিশুঘাতিনী পুতনা যে এখন তাকে হত্যা করবার অভিপ্রায় নিয়ে এসেছে, সেই পাপিনী পুতনার মুখ দর্শন করতে চাননি বলে শ্রীকৃষ্ণ তার চোখ বন্ধ করেছিলেন। কেউ কেউ আবার বলেন যে তিনি অস্বাভাবিক কিছু একটা করতে যাচ্ছিলেন, তাই তিনি চোখ বন্ধ করছিলেন যাতে পুতনা ভয় না পায়। অনেকে আবার বলেন যে অসুরদের সংহার করার জন্য এবং ভক্তদের রক্ষা করার জন্য শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। যে কথা ভগবদ্গীতায় বর্ণিত হয়েছে, পরিত্রাণাং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম। প্রথম যে অসুরটিকে তিনি সংহার করতে চেয়ে যাচ্ছিলেন সে হচ্ছে একটি স্ত্রীলোক, এবং বৈদিক শাস্ত্রের নির্দেশে অনুসারে স্ত্রী, ব্রাহ্মণ, গাভী ও শিশু হত্যা করা নিষিদ্ধ। বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে নিষিদ্ধ হলেও শ্রীকৃষ্ণ পুতনাকে হত্যা করতে বাধ্য হয়েছিলেন, তাই তিনি চোখ বন্ধ না করে পারেননি। আবার কেউ বলেন যে পুতনাকে শ্রীকৃষ্ণ তার ধাত্রী বলে মনে করেছিলেন, তাই শ্রীকৃষ্ণ তার চোখ বন্ধ করেছিলেন। পুতনা এসেছিল ভগবানকে তার স্তন্য দান করবার জন্য। শ্রীকৃষ্ণ এতই কৃপাময় যে তিনি যদিও জানতেন যে পুতনা তাকে হত্যা করার অভিপ্রায় নিয়ে এসেছে, কিন্তু তবুও তিনি তাকে তার ধাত্রী বা মাতৃরূপে গ্রহণ করেছিলেন। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এই গ্রন্থের ষষ্ঠ অধ্যায়ের পুতনা বধের এই ভাগ আমি এখানে সমাপ্ত করলাম। এর পরবর্তী অংশ আমি পরবর্তী ভাগে পড়ে শোনাব। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।